খাল পারাপার করতে গিয়ে জলে ডুবে মৃত্যু কৃষকের। এবারে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের পাটিত গ্রাম সংলগ্ন রায়বাঁধের খালের উপর দীর্ঘদিন ধরে ব্রিজ নির্মাণের দাবি পূরণ না হওয়ায় খাল পার করতে গিয়ে জলের স্রোতে ডুবে গিয়ে মৃত্যু হল উপানন্দ মণ্ডল নামে এক কৃষকের। স্থানীয় সূত্রে খবর, পাত্রসায়ের ব্লকের বালিশ গ্রামের বাসিন্দা উপানন্দ মণ্ডল দীর্ঘদিন ধরে তার মামার বাড়িতে থাকতেন, সেখানে চাষের কাজ করতেন। সে কারণেই চাষের কাজের জন্য শনিবার তিনি পাটিত সংলগ্ন কোচগড়ের মাঠে যাওয়ার সময় খাল পারাপার করতে গিয়ে জলের স্রোতে তলিয়ে যায়। শনিবার থেকে বহু খোঁজাখুঁজির পর রবিবার সকালে বিপর্যয় মোকাবিলা বাহিনী তার মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, মৃতদেহটি ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়।
ঘটনা বলছে ওই আমাদের খালের ওপারে জমি চাষ করতে যেতে হয়, হ্যাঁ, চাষ করতে গিয়ে ওই মানে খালটা পার হতে হয়, মানে ব্রিজ না থাকার জন্য সাঁতারে পেরোতে হয়েছে, যে সাঁতারে পেরোতে গিয়ে ডুবে গেছে, এই তো বিষয়। কিন্তু ব্রিজ থাকলে সেটা তো হতো না, ব্রিজটা থাকলে সেদিকেই পার হতে হতো, সেদিকেই পেরোতাম। হ্যাঁ, কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের এই অসুবিধাটা ভোগ হচ্ছে। হ্যাঁ, এর আগে জানানো হয়েছে, অনেকবারই জানানো হয়েছে। আমাদের এখানে যখন এমএলএ স্যার এসেছিলেন তখনও তার কাছে ক্লেম করেছিলাম, হ্যাঁ, বা আরও ইয়েতে জানানো হয়েছে, কিন্তু কই, এমনকি কালকে বিডিও সাহেব এসেছিলেন, ওনার সামনেও সে কথাটা বলা হয়েছে, বলছে ঠিক আছে চেষ্টা করছি, হ্যাঁ, যাতে এটা আর পরবর্তীকালে না হয়, এরকম কোথাও উনি বলে গেছেন। ব্রিজ থাকলে কেন ঘটবে? আমি ব্রিজ থাকলে তো তার উপর দিকে যাবো, আমি কেন খালটাতে জলে নামতে যাব? ব্রিজটা থাকলে কি কেউ জলে সাঁতারতে যায়? ব্রিজটা না থাকার জন্য এই ঘটনাটা ঘটলো।
এই ব্রিজটা যদি থাকতো আজকে এই ধরনের বিপদ হতো না, সে সুন্দরভাবে পেরিয়ে যেতে পারতো। দীর্ঘদিন ধরে বামফ্রন্টের আমল থেকে এই ব্রিজ হওয়ার কথা, কিন্তু কোনোভাবেই হলো না। কিছুদিন আগে এই দুর্গাপুজো উদ্বোধন করতে এসে প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা এসেছিলেন, তাকে আমরা সমস্ত কাগজপত্র জমা দিয়েছিলাম, তা সত্ত্বেও কোনোভাবেই ব্রিজটা হলো না। একবার পঞ্চায়েত থেকে স্যাংশন হয়েছিল, কিন্তু সেটাও ফিরে চলে গেল, জানি না কোন কারণে ফিরে চলে গেল। এটা এত বড় এরিয়া, এত বড় ওই খাল, কিন্তু তার যে চাষিদের মঙ্গলার্থে কিন্তু এই ব্রিজটা হলো না। এটাই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে খুবই কষ্টের ব্যাপার, কারণ প্রতি বছর এই বন্যার সময়ে এই বন্যা বা এই জল বেড়ে গেলে এইভাবেই পেরোতে হয় এবং মানুষের ছিনিমিনি জীবন নিয়ে ছিনিমিনি খেলতে হয়। এবং এইটা যাতে না হয় সেটা আমি বলছি প্রশাসনের তরফে, প্রশাসনকে আমরা বলছি যেন এটার কাজ যেন দ্রুত হয় এবং ব্রিজটা হলে আমরা আর কোনো বিপদের সম্মুখীন হব না।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।